তো বন্ধুরা, শীতের দুপুরে ভাবলাম স্টুডিও থেকে বেরিয়ে একটু বাইরে রোদ পোয়াতে পোয়াতে ভিডিও করি। তার মধ্যে একটা ভিডিও একটা বন্ধু পাঠিয়েছে, বলছে দাদা এটা দেখিও, কেন টিএমসির লোকজন এত সেলিব্রিটিদের নেয়? এটা সব থেকে বড় একটা কোয়েশ্চেন যেটা মানুষের মনে হয়তো থাকে যে হ্যাঁ
আমার যখন সিনেমা হলে সিনেমা রিলিজ হয় তখন সিনেমা হলে টিকিট কেটে সিনেমা দেখো না, টাকা দিতে হয়। যখন আমি যাত্রা করতে আসি, ফাংশন করতে আসি, তখন টাকা দিয়ে টিকিট কাটতে হয়। আজকে বিনা পয়সায় দেখছো, গত পাঁচ বছর দেখছো বিনা পয়সায়। আমি টাকা চাইনি, আমি বলিনি ঠিক আছে আমায় দেখছো টাকা দাও, আমার সাথে কথা বলতে টাকা দাও বলিনি তো। কি চাইছি? ভোট চাইছি। বিনা পয়সায় দেখার জন্য ভোট দিতে হবে, আর পয়সা দিয়ে দেখার জন্য সিনেমা হলে যেতে হবে। তো কোনটা চাও?
ও তার মানে যাত্রাপালায় আপনারা এলে আপনাদেরকে টাকা দিয়ে দেখতে হবে, আর আপনাদেরকে ভোট দিয়ে নিয়ে এলে অ্যাকচুয়ালি আপনাদেরকে ফ্রিতে দেখা যাবে। হ্যাঁ, এটা this is very interesting actually. যারা গ্রামগঞ্জের মানুষ দেখছেন তারা হ্যাঁ হ্যাঁ করে দেখতে যান, অবভিয়াসলি সেলিব্রিটি হলে তাকে দেখতে যাবে, একটা ভালোবাসা উন্মাদনা থাকে অ্যাকচুয়ালি। কিন্তু ভোটের মঞ্চে দাঁড়িয়ে এইসব কথাবার্তা মানে ভালো, এটা হয়তো পুরোনো ভিডিও, কিন্তু মেন্টালিটি আর সাইকোলজি মানুষের বোঝা যায়। বন্ধুরা আপনারা জানাবেন কমেন্ট বক্সে এটা নিয়ে আপনারা কি ভাবেন অ্যাকচুয়ালি।